উপকার করলে স্বীকার করা উচিত, সেটা বন্ধু হোক বা বউ। প্রচণ্ড গরম পড়েছে, কেউ আমাকে একটা আইসক্রিম খাওয়াবে? ভগবান তাকে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র সব করবে। খাওয়াবে কেউ একটা আইসক্রিম?
না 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 না, এ কি বলছেন আপনি? পুরুষ মানুষের চরিত্র কোনোদিন খারাপ হয় না।
পুরুষ মানুষের চরিত্র খারাপ হয় না?
না না, একদম না। মদ খেয়ে খেয়ে পুরুষ মানুষের লিভার খারাপ হয়ে যেতে পারে, কিন্তু চরিত্র কখনো না, কখনো খারাপ হয় না।
কি মোবাইল কিনেছি কে জানে, এক ঘন্টা দেখলে দু ঘন্টা ইস্ত্রি করা যায়। বুকের ভিতর শুধু চিনচিন করে। আমেরিকা আর ইতালি হয় না কেন?
আচ্ছা, আমি যদি কোনোদিন এভারেস্টে উঠি, তুমি কি দেবে?
সামান্য ধাক্কা।
হুম?
এমন সময় ঘুম থেকে উঠি যে যে ব্রেকফাস্ট করব না স্নান করব না লাঞ্চ করব বুঝতেই পারি না। আচ্ছা, মুরগিকে গরম জল খাওয়ালে ও কি সেদ্ধ ডিম পারবে? হ্যাঁ, পারবে? বলো না, পারবে? যেই দিন আমার কাজ কম থাকে সেই দিন আমি ভাবি আজ অনেকক্ষণ ঘুমোবো। ও বাবা, যখন শুতে যাই দেখি আমার চোখে ঘুমই আসে না, কারণ নিদ্রা দেবী আমার চোখের ঘুম চুরি করে নিয়ে চলে গেছে। উনি শুনতে পেয়েছেন আমি ভেবেছি যে আজ অনেকক্ষণ ঘুমোবো, সঙ্গে সঙ্গে অ্যাকশন, আমার আর ঘুম হলো না। কত আশাই না করেছিলাম কত ঘুমোবো, আমার আর ঘুম হলো না।